করা দরকার এবং ইভিএম ব্যবহার কিছু তো তা নাহলে সবাই এই সম্পর্ক অব্যাহত থাকবে। এই কমিশনের কাজকে নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করা কিংবা কারো কে কি বক্তব্য দিল তার পক্ষে অবস্থান নেওয়া, সেগুলো আমাদের কাজ নয়। আমাদের কাজ হলো নির্বাচনী ব্যবস্থাটা ভেঙে গিয়েছে, এ ব্যাপারে অংশীজনের মতামতের ভিত্তিতে আমরা কতগুলো সুপারিশ করা এবং আপনাদের মতামতের, সকলের মতামতের ভিত্তিতে আমরা কতগুলো সুপারিশ করা, যার ভিত্তিতে আমরা আশা করতে পারি যে হয়তোবা নির্বাচন ব্যবস্থাটা আমাদের পরিচালিত হবে, যার ফলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে। সবচেয়ে বড় কথা, ইভিএম এই কোনো যন্ত্র ব্যবহার করতে হলে, কোনো প্রযুক্তি ব্যবহার করতে হলে সেটা দরকার। সবার মত ব্যাপারে সে ঐক্যমত হয় না, শুধু তাই না, এটা আমরা বোধহয় নিশ্চিত করে বলতে পারি ব্যবহার হবে না।
নির্বাচনে এর আগে আমরা সেনা
আপনাদের মনে যেগুলো উকিঝুঁকি মারছে, আপনারা যেগুলো মনে করেন গুরুত্বপূর্ণ, এগুলো রাজনৈতিক দলরাও বলেছে, তবে তার আছে, তো আমরা সবগুলো বিবেচনা নেব, বিবেচনা নিয়ে আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে সততার সাথে আমাদের প্রস্তাবগুলো পেশ করার চেষ্টা করব।
নির্বাচন কমিশন
আমরা যে প্রস্তাবগুলো করব, যে প্রস্তাবগুলো তারা বিবেচনায় নেবে এবং বাস্তবায়ন করার চেষ্টা করবে আশা করি, সবগুলো না হলে যতগুলো করা সম্ভবপর হয়, এবং তারা সিদ্ধান্ত নেবে অন্য কার সাথে।
আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন? এবং যেহেতু বাংলাদেশ সরকারের যে দপ্তরগুলো আছে,
আর কি, সবাইকে আন্তরিক ধন্যবাদ, আপনাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি, বহুদিনের সম্পর্ক, তো এই অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবচেয়ে বড় কথা, ইভিএম এই কোনো যন্ত্র ব্যবহার করতে হলে, কোনো প্রযুক্তি ব্যবহার করতে হলে সেটা দরকার, সবার মতামত নিয়ে করা দরকার। এবং ইভিএম ব্যবহারের ব্যাপারে সে ঐক্যমত হয় না, শুধু তাই না, এটা আমরা বোধহয় নিশ্চিত করে বলতে পারি ব্যবহার হবে না।
নির্বাচনে এর আগে আমরা।
আপনাদের মনে যেগুলো উঁকি ঝুঁকি মারছে, আপনারা যেগুলো মনে করেন গুরুত্বপূর্ণ, এগুলো রাজনৈতিক দলরাও বলেছে, তবে তার আছে। তো আমরা সবগুলো বিবেচনা নেব, বিবেচনা নিয়ে আপনাদের স্বার্থে, আমাদের স্বার্থে সততার সাথে আমাদের।